ওই উহুদের প্রান্তরে ওই কাফেরদের মাঝখানে ঢুকার পর মন দিয়ে, প্রাণ দিয়ে, ঈমান দিয়ে যুদ্ধ করেছে। যুদ্ধ করার পরে হানজালা উহুদের ময়দানের মধ্যে শহীদ হয়ে গেছে। শহীদ হওয়ার পর ওই উহুদের ময়দানের যখন যুদ্ধটা সমাপ্তি হয়ে গেছে, অনেক সাহাবী সেখানে শহীদ হয়ে গেছে। যুদ্ধ যখন থেমে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডেকে বলেন, ও সাহাবে কেরামের দল, শোনো, এখানে যারা শহীদ হয়েছে তোমরা তাদেরকে গোসল ছাড়া কবরস্থ করে দাও, কারণ যারা শহীদ হয় এদেরকে গোসল দেওয়ার দরকার হয় না। কিয়ামতের ময়দানে যে রক্তমাখা জামা নিয়ে ওই সাহাবে কেরামগুলো মরেছে, শহীদ হয়ে গেছে, এই রক্তমাখা জামা নিয়ে কাল কিয়ামতের ময়দানে তারা আল্লাহর সামনে হাজির হবে। যাও যাও সাহাবে কেরামের দল, তাদেরকে গোসল ছাড়া কবরস্থ করে দাও। এমন মহব্বত করেছেন, এমন ভালোবেসেছেন যে তিনি নতুন বউ রেখে বাসরঘর এক রাত থেকে নতুন বউ রেখে সে উহুদের ময়দানে শহীদ হয়ে গিয়েছিলেন। জোরা বলেন সুবহানাল্লাহ। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রথম বিবাহ করছেন। বিবাহ করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রুখসত দিচ্ছেন, ছুটি দিয়ে দিয়েছেন, যাও তুমি বিবাহের সময় তোমার, তুমি বিবাহ শাদী শেষ করে তারপরে তোমরা আসো। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চলে গেছেন। বিবাহ করার পরে এক রাত্রি বউয়ের সাথে থাকছে। থাকার পরে সকালবেলা যখন শরীরকে পবিত্র করার জন্য গোসলের কাছে গেছে, তখন ওই মদিনার জমিন দিয়ে, মদিনার রাস্তা দিয়ে কে যেন বলে যাচ্ছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে কে যেন হত্যা করে ফেলেছে, শহীদ করে ফেলেছে। এই কথা শোনার পরে হানজালা পাগল হয়ে গেছে, হায় রে, আমার রাসূলকে শহীদ করেছে, এটা তো মেনে নেওয়া যায় না, কে শহীদ করেছে তার সাথে যুদ্ধ না করা পর্যন্ত আমি আর ঘরের মধ্যে ফিরবো না। তিনি গোসল করলেন না, গোসল করা বাদ দিয়ে দৌড় দিয়ে তার ঘরের মধ্যে চলে গেছে। জোরা বলেন সুবহানাল্লাহ। এই ঘরের মধ্যে যাওয়ার পর তার একটা তলোয়ার ছিল, তলোয়ারটা নিয়ে দৌড় দিয়েছে উহুদের ময়দানের দিকে। এই নতুন বিবি তার হাতটা ধরছে, ও প্রাণের স্বামী কোথায় যান, কোথায় যান? হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও প্রাণের বিবি, তুমি কি শোনো নাই এই মদিনার জমিন দিয়ে কে যেন বলে যায় কুতিলা মুহাম্মদ, আমার নবীকে হত্যা করে ফেলেছে, আমার নবীকে শহীদ করে ফেলেছে, তুমি কি এই কথা শোনো নাই? ওই বিবি বলে, ও প্রাণের স্বামী, রাসূল তো আপনাকে রুখসত দিয়েছে, আপনাকে বিবাহের জন্য ছুটি দিয়ে দিয়েছে, তারপরেও কেন তলোয়ারটা নিয়ে উহুদের ময়দানের দিকে দৌড় দিচ্ছেন? ও হানজালা বলে, ও প্রাণের বিবিরে, রাসূল যদি দুনিয়ার জমিনে বেঁচে না থাকে, আমার এই জীবন দিয়ে আমি কি করব, আমার জীবন দিয়ে আমি কি করব, আমি আমার জীবন আমি রাখতে চাই না। আমার রাসূলকে যে শহীদ করেছে তার কল্লা যতক্ষণ পর্যন্ত আমি হানজালা না ফালাইতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার মাথা ঠিক হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কথা বলার পরে বিবি বলে, ও আমার প্রাণের স্বামী, একটা রাত শুধু আমার সাথে রইছেন, আপনার থেকে আমার অন্তরের মধ্যে রাসূলের প্রতি মহব্বত কম না, আপনার থেকে মহব্বত আমি বিবির প্রতি, বিবির অন্তরের মধ্যে আপনার থেকে আমার ভালোবাসা বেশি, আমিও আমার পক্ষ থেকে আমি আপনাকে ছুটি দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আর এখনকার স্ত্রীরা দিত নাকি? একটু যদি মারামারি হয়, আন্দোলনে যদি যাই আমরা হুজুররা, আর বিবিরা তার স্বামীদেরকে ঘর থেকে উঠানের মধ্যে বাইর হতে দেয় না, ঠিক না বেঠিক? জোরে বলেন। এই তোমার যাওয়ার দরকার নাই, আন্দোলনে যাওয়া তোমার দরকার কি, হুজুরা করুক, ঠিক না বেঠিক? এমন করে না? কিন্তু হানজালার বিবি বলতেছে, রাসূল যেহেতু রুখসত দিয়েছে, ছুটি দিয়েছে, আমিও আমার পক্ষ থেকে আপনাকে আমি ছুটি দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে হানজালা বলতেছে, তাহলে তাড়াতাড়ি আমাকে ছেড়ে দাও। বিবি বলে, আমি আপনার পক্ষ থেকে ছুটি দিলাম, কিন্তু আপনার কাছে একটা রিকোয়েস্ট, সেই রিকোয়েস্টটা হলো আপনার শরীরটা যেহেতু আপনার শরীরটা যেহেতু নাপাক, এই যে পানি এখানে দেওয়া আছে, একটু আপনার শরীরের মধ্যে পানি লাগিয়ে যান, পবিত্র হয়ে তারপরে যুদ্ধের ময়দানে যান। এই কথা বলার পরে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিছে। ও প্রাণের বিবি, কার জন্য গোসল করব, কার জন্য আমি পবিত্র হব? যে রাসূল দুনিয়ার মধ্যে নাই, যদি রাসূল দুনিয়ার মধ্যে না থাকে তাহলে আমার গোসল দিয়ে কি হবে? না না না, আমি গোসল করতে চাই না, তাড়াতাড়ি আমাকে ছেড়ে দাও। হাতটা ছেড়ে দিয়া উহুদের ময়দানের দিকে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাজার হাজার কাফেরের মধ্যে ঢুকে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই হানজালা ওই উহুদের প্রান্তরে ওই কাফেরদের মাঝখানে ঢুকার পর মন দিয়ে প্রাণ দিয়ে ঈমান দিয়ে যুদ্ধ করেছে। যুদ্ধ করার পরে হানজালা উহুদের ময়দানের মধ্যে শহীদ হয়ে গেছে। শহীদ হওয়ার পর ওই উহুদের ময়দানের যখন যুদ্ধটা সমাপ্তি হয়ে গেছে, অনেক সাহাবী সেখানে শহীদ হয়ে গেছে। যুদ্ধ যখন থেমে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডেকে বলেন, ও সাহাবে কেরামের দল, শোনো, এখানে যারা শহীদ হয়েছে তোমরা তাদেরকে গোসল ছাড়া কবরস্থ করে দাও, কারণ যারা শহীদ হয় এদেরকে গোসল দেওয়ার দরকার হয় না। কিয়ামতের ময়দানে যে রক্তমাখা জামা নিয়ে ওই সাহাবে কেরামগুলো মরেছে, শহীদ হয়ে গেছে, এই রক্তমাখা জামা নিয়ে কাল কিয়ামতের ময়দানে তারা আল্লাহর সামনে হাজির হবে। যাও যাও সাহাবে কেরামের দল, তাদেরকে গোসল ছাড়া কবরস্থ করে দাও। সাহাবে কেরামগুলো উহুদের যুদ্ধের ময়দানে যে সাহাবে কেরামগুলো শহীদ হয়ে গেছিলেন তাদেরকে কবরস্থ করার জন্য তৈয়ার করেছে। এমন সময় একটা পর্দা পরিহিতা মহিলা রাসূলের সামনে হাজির হয়ে গেছে। হাজির হওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সমস্ত সাহাবে কেরামদেরকে গোসল ছাড়া কবরস্থ করলেও আমার স্বামী হানজালা তাকে আপনি গোসল ছাড়া তাকে আপনি গোসল ছাড়া কবরস্থ কইরেন না, আমি হানজালার স্ত্রী, আপনার শহীদের খবর যখন এই হানজালা শুনতে পেরেছে, আমার কথা শুনে নাই, এক রাত্র বাসর ঘরে থাকার পরে নিজের শরীরটা পাক না করে এই যুদ্ধের ময়দানে আপনার মহব্বতে তিনি বেরিয়ে পড়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা যখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, হানজালা আমার স্বামী, তাকে গোসল ছাড়া কখনো কবরস্থ করা যাবে না, কারণ সে অপবিত্র অবস্থায় আছে। আর যত সাহাবী আছে এদেরকে গোসল ছাড়া আপনি কবরস্থ করে দেন, কিন্তু আমার স্বামীকে একটু গোসল করাইয়া পবিত্র বানাইয়া তারপরে আপনি একে কবরস্থ করেন। এই কথা যখন বলছে, বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী কেরামদেরকে ডাক দিলেন, ও সাহাবী কেরামের দল, যাও দেখো এই উহুদের ময়দানের মধ্যে যারা শহীদ হয়েছে হানজালা লাশটা কোথায় আছে খুঁজে পাও কিনা। এই কথা বলার পরে সাহাবে কেরাম ওই উহুদের প্রান্তরের মধ্যে দৌড়াদৌড়ি শুরু করে দিছে, কোথায় কোথায় হানজাল লাশটা কোথায় খুঁজে পাওয়া যায়। শহীদের মধ্যে খোঁজাখুঁজি করলেন, সাহাবে কেরাম ওই হানজাল লাশটা খুঁজে পাইলেন না। আহত যারা হয়েছে এদের মধ্যে খোঁজাখুঁজি করলেন, এখানেও সে খুঁজে পেলেন না। পরিশেষে রাসূলের দরবারে হাজির হয়ে গেছে। হাজির হওয়ার পরে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হানজালা লাশগুলা শহীদের মধ্যে খুঁজলাম, সেখানেও নাই। আহত যারা হয়েছে এদের মধ্যেও ডাক ডাক দিলাম হানজালা কোথায়, এদের মধ্য থেকে কোনো শব্দ আসলো না, হানজালা লাশ খুঁজে পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টেনশনে পড়ে গেলেন, হায় রে, অপবিত্র অবস্থায় আসার কারণে আল্লাহ কি আমার এই যুদ্ধের প্রতি বেজার হইল নাকি, হানজালা প্রতি বেজার হইল নাকি? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেছিলেন, আল্লাহ তাআলা আজ হযরত জিবরাইল আলাইহিস সালামকে রাসূলের সামনে পাঠিয়ে দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জিবরাইল আলাইহিস সালাম আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, টেনশনের কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। এই দুনিয়ার জমিনে হানজাল লাশ খুঁজে কোনো লাভ হবে না। এই দুনিয়ার জমিনের মধ্যে হানজাল লাশ খুঁজেন না, আপনি একটু আসমানের দিকে তাকান, আল্লাহ তাআলা আপনার মহব্বতে হানজালাকে এমন প্রেমের কবুল করেছে, হানজালা লাশ দুনিয়ার কোনো পানি দ্বারা হবে না। একটু আসমানের দিকে তাকান, আল্লাহ তাআলা জান্নাতের পানি দ্বারা, ফেরেশতাদের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন হানজালা লাশটাকে গোসল দিতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এ পিছনে ভাই একটু জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন অপবিত্র অবস্থায় যুদ্ধ গেছে, কার মহব্বতে? কথা বলেন নাকি কার মহব্বতে? রাসূলের মহব্বতে ওই ইহুদ উহুদের যুদ্ধের মধ্যে চলে গেছে যে তার জীবনটা উৎসর্গ করে দিবে। কেমন ভালোবাসা রাসূলের প্রতি তার ছিল যে নিজে পবিত্র হওয়ার সময় পর্যন্ত সে নিছে না যে আমার রাসূলকে যে শহীদ করেছে তাকে যতক্ষণ পর্যন্ত কতল না করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি বাড়িতে ফিরে আসবো না। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। এই কথা যখন বলছে যে জিবরাইল আলাইহিস সালাম যে আপনি এই দুনিয়ার মধ্যে লাশ খুঁজে কোনো লাভ নাই, আপনি একটু আসমানের দিকে তাকান যে আল্লাহ তাআলা জান্নাতের পানি দিয়া ফেরেশতাদের মাধ্যমে এই হানজালাকে গোসল দিতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে ডাক দিলেন, ও সাহাবীর দল, হানজাল লাশ তোমরা দুনিয়ার জমিনে খুঁজে কোনো লাভ হবে না।
এই হানজালা লাশ তোমরা দুনিয়ার জমিনের মধ্যে খুঁজো না। আল্লাহ তাআলা আমার হানজালাকে এমন ভাবে কবুল করেছেন, আল্লাহ তাআলা দুনিয়ার কোনো পানি দ্বারা হানজালাকে গোসল করাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে থাকাকালীন আল্লাহ তাআলা জান্নাতের পানি দ্বারা আমার হানজালাকে গোসল দিয়া দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পরে সাহাবী কেরামগুলা হানজালা লাশটা খোঁজাখুঁজি বন্ধ করে দিল। একটা লোক তারপরও খুঁজে খুঁজে আসতে দেরি হইতেছিল। হঠাৎ করে দেখে এক পাথরের মধ্যে হানজালা লাশটা দেখা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। একটা পাথরের মধ্যে হানজালা লাশ, ওই হানজালা লাশ এমন ভাবে শোয় রাখছে যেন এখন মাত্র গোসল করাইছে, তার চুল থেকে টপ টপ করে পানি পাথরের মধ্যে পড়তেছে, দাড়ি বেয়ে বেয়ে মাত্র যেন গোসল করাইছে, টপ টপ করে বেয়ে বেয়ে পাথরের মধ্যে পড়তেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সাহাবী আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন এক অবস্থা দেখলাম, হানজালা আপনার প্রেমিক, এই হানজালা লাশটা এক পাথরের মধ্যে শোয়ানো, মনে হয় কে যেন এখন গোসল করায় দিছে। রাসূল বলে, ও সাহাবে কেরামের দল, এটা দুনিয়ার কোনো মানুষ গোসল করায় নাই, এইটা আমার প্রতি ভালোবাসা দেখানোর কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে থাকাকালীন জান্নাতের পানি দ্বারা ফেরেশতাদের মাধ্যমে গোসল করায় দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বলেন তো দেখি ভাইরা আমার, এই সম্মান কেন পাইল? দুনিয়ার মধ্যে দুনিয়ার পানি দ্বারা তার গোসল হইল না। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে মহব্বত করার কারণে, রাসূলকে ভালোবাসার কারণে, রাসূলকে বেশি মহব্বত করার কারণে আল্লাহ তাআলা দুনিয়ার কোনো পানি দ্বারা গোসল না করাইয়া জান্নাতের পানি দ্বারা গোসল করাইল। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাসূল বলেন, বান্দারা রে, তোমরা যদি জান্নাতের পানি দ্বারা গোসল পাইতেই চাও তাহলে তোমরা কাজ করো, তোমার জীবনের থেকে রাসূলকে মহব্বত করো, যেমন করে সাহাবীকরাম মহব্বত করেছেন, যেমন করে মহব্বত করেছেন আকাবিরগণ, এমন কইরা মহব্বত করো। তোমার জিন্দিগির মধ্যে সুন্নতি আদর্শ গঠন কইরা দাও, তোমার জীবনের মধ্যে আর রাসূলের সুন্নত গঠন কইরা দাও। দেখবা আল্লাহ রাব্বুল আলামিন কবরে যাওয়ার সাথে সাথে তোমার জন্য জান্নাতের দরজা খুলে দিছে। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। আমি যদি পরিপূর্ণভাবে ঈমান নিয়ে কবরে যাইতে পারি তাহলে আপনার আমার জন্য কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো খুলে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।